কর্মজীবনের ব্যস্ততার মধ্যে হাতে ছুটি কি বড্ড কম? তবে মন চাইছে পাহাড় থেকে বেরিয়ে আসতে। চিন্তা নেই বন্ধুরা, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা খুব কম খরচে মাত্র 2-3 দিনের মধ্যেই পাহাড় থেকে রিফ্রেশ হয়ে আবার রোজকার নিত্যজীবনে যোগ দিতে চাইছেন। আজকের এই ভিডিওতে আমরা সেই রকমই এক জায়গার সন্ধান দেব, আর তার সাথে থাকবে A to Z প্রয়োজনীয় তথ্য, যেমন ধরুন কিভাবে পৌঁছবেন, কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, খাওয়ার খরচই বা কত, আর তার সাথে সমস্ত জরুরি কন্ট্যাক্ট নম্বর। এইসবই জেনে নিতে বন্ধুরা অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। প্রথমেই স্বাগত জানিয়ে আপনাদেরকে ইউটিউব চ্যানেল Vrammoman-এ। আমার পেছনে আইকনিক স্ট্যাচুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আমরা রয়েছি লাভাতে। আমরা এবার আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি লাভা এবং রামধুরা ট্যুর প্ল্যান। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, একজন বাঙালি হয়ে একজন বাঙালি ভাইকে সাপোর্ট করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
শুক্রবার আমরা অফিস করে রাত 7:30টার ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস করে এগিয়ে চলব নিউ জলপাইগুড়ির দিকে। আমাদের আবার সোমবারেই অফিস জয়েন করতে হবে, অর্থাৎ হাতে শনি আর রবি এই দুটো দিন। শিয়ালদা থেকে এনজেপি পর্যন্ত এই ট্রেনের স্লিপার ক্লাসের টিকিট মূল্য মাথাপিছু 330 টাকা। আজকের রাতটা আমাদের ট্রেনেই ঘুমিয়ে কাটাতে হবে। সকাল 6টা নাগাদ ঘুম ভেঙে জানলা দিয়ে বিস্তর সবুজ চা বাগান দেখে মনটা আনন্দে ভরে উঠল। বুঝলাম পাহাড় আর বেশি দূরে নেই। প্রায় 6:30 নাগাদ আমাদের ট্রেন এসে পৌঁছালো নিউ জলপাইগুড়ি স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে আমরা বাইরে এসে একটি শেয়ারিং অটো করে এগিয়ে চললাম তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের দিকে। অটো ভাড়া লাগলো মাথাপিছু 30 টাকা। প্রায় 15-20 মিনিটের মধ্যেই বাস স্ট্যান্ড পৌঁছে আমরা লুচি তরকারি দিয়ে আজকের ব্রেকফাস্ট সারলাম। খাওয়া হয়ে গেলে আমরা এগিয়ে চললাম কালিম্পংগামী বাসের দিকে। এই বাসটার ছাড়ার সময় সকাল 7:30টায় এবং বাস ভাড়া শিলিগুড়ি থেকে কালিম্পং পর্যন্ত মাথাপিছু 110 টাকা। আমরা বাসের কেবিনের সিটটি বেছে নিলাম। এরপর নির্ধারিত সময়েই বাস শিলিগুড়ি থেকে রওনা দিল কালিম্পংয়ের উদ্দেশ্যে। ডুয়ার্স অঞ্চলের সবুজ বনভূমির মধ্যে দিয়ে এখন আমাদের বাস এগিয়ে চলেছে। তার কিছুক্ষণ পরেই দেখা মিলল সেবকের বিখ্যাত কালী মন্দিরের। বাসের কেবিনে সিট পাওয়ার সুবাদে সামনের দৃশ্য খুব সুন্দর উপভোগ করা যাচ্ছিল। এরপরেই চোখে পড়ল করোনেশন ব্রিজ, যা তিস্তা নদীর ওপরে অবস্থিত। তবে আমাদের বাস এর ওপর দিয়ে না গিয়ে NH 10 ধরেই সোজা এগিয়ে চলল কালিম্পংয়ের দিকে। আর রাস্তার ডান দিকে আমাদের পথসঙ্গী হয়েছিল তিস্তা নদী। তবে এইবার আমরা তিস্তা বাজারের কাছে একটি ব্রিজ ক্রস করে এগিয়ে চললাম NH 10 থেকে বিভক্ত হয়ে যাওয়া ঋষি রোড ধরে কালিম্পংয়ের দিকে। রাস্তার দুপাশের ভারী সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমাদের বাস এসে যখন কালিম্পংয়ের কাছে পৌঁছলো তখন ঘড়িতে সময় হয়েছে প্রায় সকাল 10টা। ওই যে দূরে দেখা যাচ্ছে এটাই কালিম্পং শহর।
আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমাদের বাস এসে পৌঁছালো কালিম্পং বাস স্ট্যান্ডে। কালিম্পং থেকে আমরা একটি ছোট গাড়ি ভাড়া করে সাইট সিইং করতে করতে দুপুর নাগাদ লাভা গিয়ে পৌঁছবো। গাড়ি ভাড়া লাগলো 2500 টাকা।
এখন বন্ধুরা আমরা দেখলেন বাস থেকে জাস্ট নেমেই এই আমাদের সেই যেই গাড়িটা করে আমরা গিয়েছিলাম লামাহাটা রামজির সাথে, সেই তাকেই বলে রেখেছিলাম আগের দিন। আর বাস থেকে নেমেই আমরা উঠে গেলাম গাড়িতে আজকে সাইট সিইংয়ের জন্য। একটু সময় নষ্ট করিনি। আর তোরা হালকা একটু সমস্যা হয় বমির, এই জন্য সামনে বসেছে। এখান থেকে এখন আমরা প্রথমে এগিয়ে যাচ্ছি রামধুরার দিকে। ওখানে রামধুরা, ইচ্ছেগাঁও এগুলো আমরা প্রথমে সাইট সিইং করবো, তারপর রাস্তায় আর যা যা পড়ে সেগুলো দেখতে দেখতে পৌঁছে যাব লাভা। চলুন তাহলে বন্ধুরা এগিয়ে যাওয়া যাক।
রামধুরার পথে যেতে রাস্তায় প্রথমেই পেয়ে গেলাম কালিম্পংয়ের বুদ্ধা পার্ক। এই বুদ্ধা পার্ক থেকে আরও কিছুটা এগিয়ে আমরা পেয়ে গেলাম কালিম্পংয়ের বিখ্যাত দলাপচান মনেস্ট্রি, যেখানে শ্রী গুরু পদ্মাসম্ভবার স্ট্যাচু দেখা যায়। এইখান থেকে আরও কিছুটা এগিয়ে গিয়ে আমরা পেয়ে গেলাম কালিম্পংয়ের বিখ্যাত শ্রী শ্রী হনুমান পার্ক। এই পার্কের বিশেষত্ব হলো পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থাকা বিশালাকার হনুমান মূর্তিটি, যার উচ্চতা প্রায় 30 ফুট। এই হনুমান পার্কের ঠিক পাশেই রয়েছে একটি দুর্গা মন্দিরও। আকারে খুব বৃহৎ না হলেও পাহাড়ের মাথায় খুব সুন্দর করে সাজানো এই দুর্গা মন্দিরটি। এই চারটি স্পট কালিম্পংই অবস্থিত। এইখান থেকে আরও কিছুটা এগিয়ে গিয়ে আমরা পেয়ে গেলাম রামধুরার বিখ্যাত বার্মিক মহাদেব ধাম। বেশ কিছুটা সিঁড়ি চড়ে পাহাড়ের মাথায় এই মন্দিরটি অবস্থিত। মন্দিরের পাশেই বয়ে চলেছে একটি ছোট্ট ঝর্ণা। ঝর্ণাটি আকারে খুব বৃহৎ বা সুউচ্চ না হলেও এই পরিবেশে ভারী মানিয়েছে তাকে। এই ঝর্ণার ধারার ওপর দিয়েই একটি ছোট্ট সিমেন্টের সেতু করা আছে। এই সেতু পেরিয়েই আমরা পৌঁছে যাব বার্মিক শিব মন্দিরের কাছে। মন্দিরের নিচে পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছিল। আপনারা চাইলে এই মন্দিরে পুজোও দিতে পারেন। প্রায় 20 থেকে 25 মিনিট মতো এখানে সময় কাটিয়ে এখন আমরা এগিয়ে চলেছি রামধুরা ভিউ পয়েন্টের দিকে। এই রামধুরাতে প্রচুর হোমস্টেও রয়েছে, আপনারা চাইলে এখানেও একটা দিন সময় কাটাতেই পারেন। এখন আমরা রয়েছি রামধুরা ভিউ পয়েন্টে। এখান থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউ পাওয়া যায়।
তো বন্ধুরা এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ramdhura view point. আমরা প্রথমে রামধুরা থেকে এখান থেকেই এই পিছনের রাস্তাটা দেখছেন, এটা ধরে এগিয়ে গিয়েছিলাম মহাদেব ধাম। মহাদেব ধাম ঘুরে আমরা ফেরার পথে এখন এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ramdhura view point, যেমনটা পেছনে দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এখন জানি না কটা দেখা যাচ্ছে, একটু আগে খুব ক্লিয়ার দেখা যাচ্ছিল, কিন্তু যা বুঝতে পারছেন এখানে পুরো মেঘে মেঘ আর মেঘ দিয়ে ঢেকে গেল। ওইটা হচ্ছে রংপো, এইটা পুরোটা তিস্তা নদী এখান দিয়ে গেছে, গিয়ে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা রংপো শহর। আর এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, এখানে চারিদিকে মেঘ আর এদিকে দেখতে পারবেন উঁচু উঁচু পাইন গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো এই ভিউ পয়েন্টটা। চলুন তাহলে আপনার জন্য পিছনে ক্যামেরা দিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকুন।
রামধুরার একটি দুর্দান্ত প্যানোরামিক দৃশ্য রয়েছে। পরিষ্কার দিনে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। পাহাড় দেখতে দেখতে গরম গরম ম্যাগি খাওয়ার মজাই আলাদা। তাই আমরা এখানে পাশেই একটি দোকান থেকে কিনে নিলাম এক প্লেট এগ ম্যাগি, যার মূল্য 50 টাকা। এরপর এই জায়গাতেই কিছুক্ষণ বসে আমরা মেঘেদের খেলা দেখতে থাকলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মেঘেরা এসে সম্পূর্ণ ভিউ ঢেকে দিল। তাই আমরা এখান থেকে এগিয়ে চললাম পরবর্তী স্পটের দিকে। এখান থেকে আমরা এগিয়ে চলেছি এখন লাভার দিকে। লাভার উচ্চতা প্রায় 2200 মিটার এবং এখানে ঠান্ডাও পড়ে তুলনামূলক বেশি। এরপর আমরা উপস্থিত হলাম লাভার বিখ্যাত গুম্বাদারার কাছে। নেপালিতে গুম্বা শব্দের অর্থ হলো মঠ বা মনেস্ট্রি, আর দারা শব্দের অর্থ হলো পাহাড়ের মাথা। পাহাড়ের চূড়ায় অবস্থিত হওয়ার এটির এরকম নাম। এরপর আমরা চলে এলাম আমাদের লাভায় অনলাইনে বুক করা হোটেল, হোটেল হিলস ভিউয়ে। হোটেলটি আমরা অনলাইন অ্যাপ গোয়াইবিবো থেকে বুক করেছি। এই হোটেলটি বুক করতে আমাদের খরচ লেগেছে ট্যাক্স বাবদ প্রতিদিন 800 টাকা। এটি এই হোটেলের ডিলাক্স মাউন্টেন ভিউ রুম। এই রুমটিতে আপনারা সর্বাধিক 3 জন পর্যন্ত থাকতে পারেন। এই রুমের জানলাটি এতই বড় যেখান থেকে আপনারা চাইলে অনায়াসেই বাইরে ব্যালকনিতে বেরিয়ে আসতে পারবেন। আর ব্যালকনি থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউ পাওয়া যায়। তবে এখন আকাশ মেঘলা থাকায় তেমন কিছুই দূরে দেখা যাচ্ছে না। রুমটি আকারে মাঝারি আয়তনের এবং দুই ধারে রয়েছে দুটি জানলা। এছাড়াও সাজগোজের জন্য একটি ছোট আয়না এবং খাবার দাবার খাওয়ার জন্য একটি ছোট টেবিলও রয়েছে। এছাড়াও রুম লাগোয়া রয়েছে একটি অ্যাটাচ টয়লেট বাথরুম। বাথরুমে মোটামুটি সব রকম জিনিসই রয়েছে, যেমন ধরুন geyser, shower, basin, English commode ইত্যাদি। বাথরুমটিও আকারে মাঝারি আয়তনেরই।
ফাইনালি বন্ধুরা, এখন আমরা পৌঁছে গিয়েছি আমাদের লাভার হোটেল, হোটেল হিলস ভিউয়ে। আজকে আমরা দুপুরে অর্ডার দিয়েছি এক থালি, যার জন্য আমাদের লেগেছে 150 টাকা। আর এখন ঘড়িতে সময় হয়েছে কাছাকাছি দুপুর 1:20। আমরা এখানে এসে পৌঁছেছি দুপুর 1টা। তারপর কিছুটা ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি আপনার সঙ্গে কথা বলছি। আর খাওয়ার বললো যে 2টো 2:30-এর মধ্যে রেডি হয়ে যাবে, আর হয়ে গেলে আমাদেরকে দিয়ে দেবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন।
এরপর কিছুটা সময় আমরা ব্যালকনিতে বসে পাহাড় দেখেই কাটিয়ে দিলাম। তারপর এগিয়ে চললাম আজকে দুপুরের পেট পুজো সারতে। থালিতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পেঁপে স্কোয়াশের তরকারি, স্যালাড এবং ডিমের কারি। খাবারের স্বাদ মোটের ওপরে মন্দ ছিল না।
এই থালির মূল্য লাগলো 150 টাকা। খাওয়া দাওয়া সেরে প্রায় 2 ঘন্টা মতন রেস্ট নেওয়ার পর আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের পাশেই অবস্থিত লাভা মনেস্ট্রির দিকে। মূল ফটক থেকে সোজা পথ পাহাড়ের গা ঘুরে একটা সমতল জায়গায় এনে ফেলেছে, যার নিচের দিকে তৈরি হচ্ছে স্কুল আর হোস্টেল, আর ওপরে মনেস্ট্রি। পুরোপুরি নিস্তব্ধ এই এলাকা।
এখন ঘড়িতে সময় হয়েছে বিকেল 4:30, আর আমরা পৌঁছে গিয়েছি লাভার সব থেকে বিখ্যাত জায়গা লাভা মনেস্ট্রির কাছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে লাভা মনেস্ট্রি, কিন্তু আজকে এত মেঘলা ওয়েদার, এত ফগি যে আমরা জাস্ট ওইখান থেকে মনেস্ট্রিটা দেখতেই পাইনি বন্ধুরা, কি বলবো। আর এইখান থেকে মনেস্ট্রির সামনে খুব সুন্দর ভিউ পাওয়া যায় বন্ধুরা, কিন্তু বুঝতেই পারছেন ওয়েদার দেখে মনেস্ট্রি দেখা যাচ্ছে না, ভিউ তো আশাই করা যায় না। আর এইখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মনেস্ট্রির যারা মঙ্ক বা সন্ন্যাসী, এটা তাদের থাকার জায়গা। চলুন তাহলে বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে গিয়ে মনেস্ট্রিটি পরিদর্শন করা যাক।
লাভার এই মনেস্ট্রিটির খাতায় কলমে নাম হলো কাকগুন থেকচেন লিং মনেস্ট্রি, যা লাভা মনেস্ট্রি নামেও পরিচিত। মঠটি তিব্বতীয় স্থাপত্যের উপাদান এবং শৈলীর সাথে সাদৃশ্যপূর্ণ এবং এটি ইট ও কংক্রিটের তৈরি। এটিতে বেশ কয়েকটি প্রার্থনা হল, লন, বসার জায়গা এবং একটি বড় বুদ্ধমূর্তি রয়েছে। সকাল 5:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত এই মঠটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এখন আমরা দাঁড়িয়ে আছি লাভা মনেস্ট্রির বিশাল বড় একটি প্রেয়ার হলে। প্রায় 4 একর জায়গা জুড়ে অবস্থান করে এই মনেস্ট্রিটি এবং প্রায় 100-রও বেশি বৌদ্ধ সন্ন্যাসী এখানে বসবাস করেন। লাভার অন্যতম সেরা আকর্ষণ হলো এই মনেস্ট্রি। মনেস্ট্রিটি আকারে সুবৃহৎ হওয়ায় এই মনেস্ট্রিটি সম্পূর্ণ ঘুরে দেখতে আপনাদের ঘণ্টাখানেক সময় অনায়াসেই লেগে যাবে। মনেস্ট্রিটি ভালো করে ঘুরে নেওয়ার পর আমরা এগিয়ে চললাম লাভা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে এবং সেখান থেকে রাস্তা বরাবর সোজা কিছুটা হাঁটতে থাকলাম। এখানে রাস্তাগুলি দার্জিলিংয়ের মতন খুব একটা খাড়া নয়, তাই হাঁটতে সেরকম পরিশ্রমও হয় না। ইতিমধ্যেই রাস্তার ধারে একটি ছোট্ট বেকারির দোকান দেখে এগিয়ে চললাম সেখানে একটু কফি এবং কেক বা টুকটাক কিছু খাওয়ার জন্য। এখানে কফির মূল্য লাগলো 25 টাকা এবং কেকের মূল্য 15 টাকা। ঠান্ডা ওয়েদারে কফি খেতে কি দারুণ লাগে না বন্ধুরা? কফি শেষ করে যতক্ষণে বাইরে বেরোলাম ততক্ষণে দিনের আলো ঢলে গিয়ে নেমে এসেছে আধার এবং তার সঙ্গে জাঁকিয়ে শীত। ইতিমধ্যে এক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। লাভা বেড়াতে এলে অবশ্যই একটি ছাতা এবং সাথে মোটা জ্যাকেট এবং উলের সোয়েটার অবশ্যই নিয়ে আসবেন। এরপর রাত 8:30টার মধ্যে আমরা আজকে ডিনার সেরে ফেললাম রুটি এবং ডিম তড়কা দিয়ে। রুটির মূল্য প্রতি পিস পড়ল 10 টাকা এবং এক প্লেট ডিম তড়কার দাম নিল 70 টাকা, যা আমাদের দুজনের জন্য যথেষ্টই ছিল। খাওয়া দাওয়া শেষ হলে রাত 10টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়লাম।
পরদিন সকাল 7টা নাগাদ উঠে ব্যালকনি থেকে যা দৃশ্য দেখলাম তাতে সত্যি মনটা জুড়িয়ে গেল। এরপর ফ্রেশ ট্রেশ হয়ে আমরা কিছুটা হাঁটতে বেরোলাম। এই বাসটা সকাল 8টা নাগাদ লাভা থেকে ছেড়ে দুপুর 1টার মধ্যে শিলিগুড়ি গিয়ে পৌঁছয়। তবে আজ আমরা এই বাসে করে ফিরব না, আমরা এখান থেকে এখন সোজা এগিয়ে চলেছি I love lava iconic স্ট্যাচুর দিকে, যার দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার।
সুপ্রভাত বন্ধুরা, আমরা সকালবেলা ঘুম থেকে 7টার সময় উঠে এখন এই দেখতে পাচ্ছেন iconic statue I love lava, এইখানে চলে এসেছি পায়ে হেঁটে। রাস্তাটা মোটামুটি সমতল, প্রায় সমতলই বলা যায়, এই জন্য আরামে হেঁটে আসা যায় বন্ধুরা। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 8:30। আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম কাছাকাছি ধরে রাখুন ওই 8টা, অর্থাৎ 30 মিনিট মতো সময় লাগলো হেঁটে আসতে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, কারণ রাস্তা প্রায় ফ্ল্যাট, সেরকম খাড়া না, তাই একটু কষ্ট হবে না বন্ধুরা। আর এই I love lava iconic statue উল্টো দিকেই দেখতে পাচ্ছেন উঁচু উঁচু লম্বা পাইন বন, এটাই লাভা ইকো পার্ক নামেও পরিচিত। এইখান থেকে যাওয়ার পরে আমরা ওই ইকো পার্কটায় গিয়ে আপনার জন্য ভিডিও বানাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন।
যারা নির্জন পাহাড়ি এলাকা পছন্দ করেন তাদের জন্য লাভা একটি আদর্শ জায়গা। এইখানে মানুষজনের ভিড় নেই, গাড়ি ঘোড়ার দূষিত ধুলোবালি নেই, কোলাহল নেই, রয়েছে শুধু সবুজ উঁচু উঁচু পাইন গাছের সারি, ঠান্ডা হিমেল বিশুদ্ধ বাতাস এবং কানে ভেসে আসছে পাখিদের মিষ্টি মধুর কলরব। এই I love lava iconic স্ট্যাচুটির ঠিক বিপরীতেই অবস্থিত উঁচু উঁচু পাইন বন এবং একটি ছোট্ট কাঠের সেতু করা আছে, যেটা দিয়ে আপনারা চাইলে এই পাইন বনে প্রবেশও করতে পারবেন। উপরে উঠে দেখলাম এখানে বসার জায়গাও রয়েছে এবং টাঙানো রয়েছে বিভিন্ন রং বেরঙের পতাকা। এরকম নির্জন, মায়াবী এবং মেঘাচ্ছন্ন পরিবেশ পেতে চাইলে চেষ্টা করুন একটু সকালের দিকে আসার। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবার আমরা ফিরে যাব ধীরে ধীরে আমাদের হোটেলের পথে, কারণ আজকে রাতেই আমাদের এনজেপি থেকে ফেরার ট্রেন। হোটেলে ফিরে ব্যালকনিতে বসে দিগন্ত বিস্তৃত পাহাড় আর মেঘেদের খেলা দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল। তারপরে এগ ম্যাগি দিয়ে আজকের ব্রেকফাস্ট সারলাম, দাম লাগলো 50 টাকা। এরপর দুপুর 12টা নাগাদ আমরা হোটেল চেক আউট করে দিলাম।
এখন ঘড়িতে সময় হয়েছে কাছাকাছি দুপুর 12:30। আর এখন আমরা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন লাভা মনেস্ট্রির সামনে। এখানেই একটা গাড়ি আসবে, শেয়ার গাড়ি, যেটা করে আমরা এইখান থেকে পৌঁছে যাবো ডামডিম এবং ডামডিম থেকে বাস করে শিলিগুড়ি। এটাও একটা অল্টারনেটিভ ওয়ে এবং অনেক বেলা অবধিও এইভাবে আপনারা চাইলে শিলিগুড়ি পৌঁছাতে পারবেন লাভা থেকে।
নির্দিষ্ট সময়েই গাড়িটি লাভা মনেস্ট্রির সামনে এসে উপস্থিত হলে আমরা তাতে উঠে চড়ে বসলাম। লাভা থেকে ডামডিম পর্যন্ত শেয়ার গাড়িতে ভাড়া মাথাপিছু 200 টাকা এবং গাড়িটি ছাড়ার সময় দুপুর 12:30 লাভা মনেস্ট্রির সামনে থেকে। আমরা এবার কালিম্পংয়ের পরিবর্তে গরুবাথান হয়ে শিলিগুড়ি ফিরব। ফেরার সময় পথের দুধারের প্রাকৃতিক সৌন্দর্য অপার্থিব সুন্দর। ফেরার পথে চোখে পড়ল আম্বিয়ক নামে এক জায়গা। দূর পাহাড়ের কোলে যেন এটা একটা সমতল জায়গা, যার বুক চিরে চলে গিয়েছে পিচের রাস্তা এবং তার দুই ধারে সবুজ চা বাগান। জায়গাটি দেখে খুব ইচ্ছা করছিল এখানে একটা দুটো দিন থেকে যাই, পরে কখনো সময় পেলে অবশ্যই এখানে এসে একটা দিন কাটিয়ে যাব। ফেরার সময় গরুবাথানে 10 মিনিট দাঁড়িয়ে যখন আমাদের গাড়িটি ডামডিমে ছেড়ে দিল তখন ঘড়িতে সময় হয়েছে প্রায় 2:45। এখান থেকে আমরা এই বাসটি করে এগিয়ে চলেছি এখন শিলিগুড়ির পথে। এইবার আমরা যাওয়ার সময় দেখা সেই করোনেশন ব্রিজটি পেরিয়ে NH 10 ধরে এগিয়ে যাব শিলিগুড়ির দিকে। ডামডিম থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় 48 কিলোমিটার, যার জন্য বাস ভাড়া লাগলো আরও 60 টাকা। এরপর বিকেল প্রায় 4:30 নাগাদ বাসটি আমাদের ছেড়ে দিল শিলিগুড়ির পিসি মিত্তাল বাস টার্মিনাসের কাছে। এইখান থেকে একটি অটো করে আমরা এগিয়ে চললাম এনজেপির পথে। অটো ভাড়া লাগলো মাথাপিছু 30 টাকা। এনজেপি পৌঁছে আমরা খেয়ে নিলাম চিকেন ফ্রাইড রাইস, মূল্য 120 টাকা। এছাড়াও রাতের খাবার পার্সেল করে নিয়ে ওভারব্রিজ দিয়ে এগিয়ে চললাম প্ল্যাটফর্মের দিকে। এখান থেকে আমাদের ফেরার ট্রেন রাত 8:40-এর পদাতিক এক্সপ্রেস। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক আমাদের এই সম্পূর্ণ ট্যুরে মাথাপিছু কী খরচ দাঁড়ালো। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের সম্পূর্ণ খরচের হিসেব আমি এখানে তুলে ধরেছি। আপনারা চাইলে এখানে ভিডিওটি পজ করে হিসেবগুলি ভালো করে দেখে নিতে পারেন। এছাড়াও এই ট্যুর রিলেটেড কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় নিচে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। আর যাদেরকে নিয়ে বা যাদের সাথে আপনারা এই ট্যুরটায় যেতে চান তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
শিয়ালদা এখানে ট্রেনটা বেরিয়ে গেছে।
তাহলে বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করা যাক। খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ অবধি আপনারা সবাই খুব ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন।